আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। জিয়াউর রহমানের ঘোষণার মধ্য দিয়েই বাংলাদেশে মুক্তিযুদ্ধ শুরু হয় এবং জিয়াউর রহমান যে মুক্তিযোদ্ধার বা যুদ্ধের ডাক দিয়েছিল, সেই মুক্তিযুদ্ধ শুরুর মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হয় এবং জিয়াউর রহমান যে স্বাধীনতার ঘোষণার মধ্যে দিয়েই সর্বজনীন স্বীকৃতি পায় স্বাধীনতার ঘোষক হিসাবে। জিয়াউর রহমান একমাত্র বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলেন যিনি বাংলাদেশের মানুষের কল্যাণে এবং বাংলাদেশের কল্যাণে কাজ করে গেছেন। জিয়াই একমাত্র বাংলাদেশের লিডার যিনি সবার কাছে এবং সর্বজনীনভাবে স্বীকৃতিপ্রাপ্ত একজন লিডার, যার জনপ্রিয়তা বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে পঁচিশ সালের ছাব্বিশে মার্চ পর্যন্ত আজও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অনেক জনপ্রিয় লিডার। হয়তো বাংলাদেশ যতদিন থাকবে ততদিনই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের মানুষের কাছে এবং বাংলাদেশের কাছে একজন জনপ্রিয় লিডার হিসেবেই থাকবেন বলে আমার কাছে মনে হয়। এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।